মোহাম্মদ লাবলু ভাই এবং শিখেছেন। আমি একটু আগে বলেছিলাম নির্বাচিত প্রধানমন্ত্রী বন্ধুগণ, আমি দুঃখিত। দোয়া মাহফিল এবং গণসমাবেশের
বিএনপি চেয়ারপারসন সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করি দোয়া মাহফিল ও চট্টগ্রাম দুই ফটিকছড়ি সংসদীয় আসনের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী আলহাজ সরওয়ার আলমগীরের ধানের শীষের সমর্থনে গণসমাবেশ অনুষ্ঠিত হয়।
বক্তব্য রাখার জন্য
ডিসেম্বরের চার তারিখ বৃহস্পতিবার ফটিকছড়ি উপজেলার ভুজপুর থানাধীন সোয়াবিল ইউনিয়নের বৈদ্যুরহাট বাজারের মধ্যে উক্ত দোয়া মাহফিল ও গণসমাবেশ অনুষ্ঠিত হয়। সোয়াবিল ইউনিয়ন বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে সোয়াবিল ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ ইয়াকুব শহীদের সভাপতিত্বে ভুজপুর থানা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ তারেকের সঞ্চালনায় অনুষ্ঠানত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন সাবেক উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শিল্পপতি আলহাজ সরওয়ার আলমগীর।
এমন একটি সময় এখানে উপস্থিত হয়েছি, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আমরা এমন একটি সময় এখানে উপস্থিত হয়েছি, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন আছেন। এই ক্ষেত্রে এইটা থেকে আমাদের কি উপলব্ধি করতে হবে, সারা বাংলাদেশের মানুষ, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বিভিন্ন সম্প্রদায়ের লোক শুধুমাত্র দোয়া করতেছেন সুস্থতার জন্য আমাদের বেগম খালেদা জিয়ার জন্য। এমন একজন নেত্রী, এমন একটি রাজনৈতিক দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, যে দলটা বাংলাদেশের মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছেন, এটা প্রমাণ হয়ে গিয়েছে। আমাদের প্রখ্যাত এক আলেম দ্বীন আমাকে গত পরশুদিন বলেছেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কাছে খোলাফায়ে রাশেদিনের চরিত্র দেখা যায়। চিন্তা করছেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যা শাসনামল ছিল পাঁচ বছর, পঁচাত্তরের পনেরোই আগস্ট থেকে উনিশশো একাশির যা চার পাঁচ বছর যাই ছিল রাষ্ট্রপতি, বাংলাদেশকে একটি বিশ্বের কাছে অনন্য মর্যাদায় নিয়ে গিয়েছিলেন সেই শহীদ জিয়া। বাংলাদেশের মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছিলেন।
আপনারা আমরা যদি ঐক্যবদ্ধ থাকি ইনশাল্লাহ ভোট দিতে হবে, ভোট হবে। এই এই ভোটে ধানের শীষে ভোট দিয়ে আমরা তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানাবো। এই জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। ইনশাল্লাহ ঐক্যবদ্ধভাবে আগামী দিনে ধানের শীষ মার্কায় ভোট দিবেন, তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানাতে হবে। ওয়াকানা আযাবাল কবর, কানা আযাবাল হাশর, কানা আযাবাল কবর। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া রব্বুল আলামিন, আমরা আজকে এখানে হাত তুলেছি তোমার প্রিয় বান্দা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী, তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম একটি হাসপাতালে চিকিৎসাধীন আছেন, সুস্থ করে দাও রব্বুল আলামিন, তাকে সুস্থ করে দেন ইয়া রব্বুল আলামিন, তাকে সুস্থ অনেক অনেক সীমাহীন সীমানা আমরা দুই হাত তুলেছি তোমার দরবারে। বেগম খালেদা জিয়াকে সুস্থ করে দেন ইয়া রব্বুল আলামিন, বেগম খালেদা জিয়াকে সুস্থ করে দেন ইয়া রব্বুল আলামিন। আমরা যারা হাত তুলেছি তাদের মুরব্বী যারা দুনিয়া থেকে তোমার দরবারে চলে গিয়েছেন তাদেরকে বেহেশতের সুউচ্চ মাকাম দান করুন ইয়া রব্বুল আলামিন। রহমানকে বেহেশতের সর্দার বানায় দেন ইয়া রব্বুল আলামিন, ওনার উচ্চ মাকাম দান করুন ইয়া রব্বুল আলামিন। তারেক রহমানকে বাংলাদেশের জন্য প্রয়োজন রব্বুল আলামিন। যত ষড়যন্ত্র আছে তোমার দয়া ইয়া রব্বুল আলামিন সবকিছু ধ্বংস করে আমাদের মাঝে ফিরিয়ে দাও ইয়া রব্বুল আলামিন। বেগম খালেদা জিয়াকে আমাদের মাঝে ফিরিয়ে দিন ইয়া রব্বুল আলামিন। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আখিরি কালামে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওয়া কানা আযাবাল কবর, কানা আযাবাল হাশর, কানা আযাবাল কবর। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া রব্বুল আলামিন, আমরা আজকে এখানে হাত তুলেছি তোমার প্রিয় বান্দা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী, তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম একটি হাসপাতালে চিকিৎসাধীন আছেন, সুস্থ করে দাও রব্বুল আলামিন, তাকে সুস্থ করে দেন ইয়া রব্বুল আলামিন, তাকে সুস্থ অনেক অনেক সীমাহীন সীমানা আমরা দুই হাত তুলেছি তোমার দরবারে। বেগম খালেদা জিয়াকে সুস্থ করে দেন ইয়া রব্বুল আলামিন, বেগম খালেদা জিয়াকে সুস্থ করে দেন ইয়া রব্বুল আলামিন। আমরা যারা হাত তুলেছি তাদের মুরব্বী যারা দুনিয়া থেকে তোমার দরবারে চলে গিয়েছেন তাদেরকে বেহেশতের সুউচ্চ মাকাম দান করুন ইয়া রব্বুল আলামিন।
রহমানকে বেহেশতের সর্দার বানায় দেন ইয়া রাব্বুল আলামিন। ওনার উচ্চ মাকাম দান করেন ইয়া রাব্বুল আলামিন। তারেক রহমানকে বাংলাদেশের জন্য প্রয়োজন রব্বুল আলামিন। যত ষড়যন্ত্র আছে তোমার দয়া ইয়া রব্বুল আলামিন সবকিছু ধ্বংস করে আমাদের মাঝে ফিরিয়ে দাও ইয়া রাব্বুল আলামিন। বেগম খালেদা জিয়াকে আমাদের মাঝে ফিরিয়ে দিন ইয়া রাব্বুল আলামিন। ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আখিরি কালামে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।